আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। ইসলামী অর্থনীতির সহজ পাঠ প্রথম সিজনের চতুর্থ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা গত এপিসোডে আলোচনা করেছি ইসলামী অর্থনীতির শাস্ত্রীয় সংজ্ঞা, আলোচ্য বিষয়, উদ্দেশ্য নিয়ে আলোচনা করেছি। এই পর্বে আমরা আলোচনা করব ফিকহুল মুআমালাত ও ইসলামী অর্থনীতি। ফিকহুল মুআমালাতের সাথে ইসলামী অর্থনীতির সম্পর্ক কী? এই দুটি কি একই জিনিস নাকি ভিন্ন ভিন্ন জিনিস? আমরা এই বিষয়টা এই পর্বে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ফিকহুল মুআমালাতের পরিচিতি। শাব্দিকভাবে ফিকহুল মুআমালাত, ফিকহ এর অর্থ শরীয়তের গভীর জ্ঞান, প্রজ্ঞাপূর্ণ জ্ঞান। মুআমালাত শব্দটি বহুবচন, এক বচন মুআমালা, শব্দমূল আল্লাহ আমাল, এখান থেকে এসেছে। মুআমালা অর্থ পরস্পর কাজ করা, মেশা, সম্পৃক্ত হওয়া। তবে ইসলামী ফিকহে এর দ্বারা উদ্দেশ্য দ্বিপাক্ষিক আচরণ, যার মাধ্যমে কোনো অধিকার প্রতিষ্ঠিত হয় কিংবা রহিত হয়। সেটি হতে পারে ব্যক্তিগত বা অর্থনৈতিক আচরণ। তবে বর্তমানে সাধারণত এর দ্বারা অর্থনৈতিক আচার আচরণ বোঝানো হয়ে থাকে। পরিভাষায় ফিকহুল মুআমালাত হলো, যেমন লিখেছেন ডক্টর মোহাম্মদ উসমান সাব্বির রাহিমাহুমুল্লাহ, তিনি বলেন, আল মারিফাতুল আমিকাতু লিল আহকামিল আমিকাতিল মুতাআল্লিকা বিতাবাদুলিল আমওয়ালিল্লাতি তাকশিফু আন মাকাসিদ তিলকাল আহকাম ওয়া ইলালিহা ওয়া মাআখাযিহা ওয়া তারবুতুহা বিল মাকাসিদিল আম্মাতি লিশ-শরীআতিল ইসলামিয়্যাহ ওয়া যালিকা লিতামাক্কুনি মিন ইনজালি তিলকাল আহকাম আলাল ওয়াকাইল জাদিদা। অর্থাৎ সম্পদ লেনদেন সম্পর্কিত শরিয়া বিধানাবলীর এমন গভীর জ্ঞান যা ওই বিধানাবলীর মাকাসিদ, ইল্লত, তার উৎস স্পষ্ট করে দেয়। একই সাথে উক্ত বিধানাবলীকে ইসলামের ব্যাপক মাকাসিদের সাথে মিলাতে সহায়ক হয়। উদ্দেশ্য হলো যেন ফিকহের বিধানাবলীকে নিত্য নতুন বিষয়ের সমাধানে ব্যবহার করার যোগ্যতা তৈরি হয়। সার কথা হলো, ফিকহুল মুআমালাত বলতে বোঝানো হয় আর্থিক লেনদেন সংক্রান্ত শরীয়তের গভীর তাৎপর্যমূলক জ্ঞান, যেই জ্ঞান অর্জনের পর নিত্য নতুন বিষয়ে শরীয়ী বিধান বের করা সম্ভব হবে। যিনি ফিকহুল মুআমালাতের পারদর্শী হবেন তাকে আধুনিক শরীয়ী বিষয়ে ইজতিহাদ ও গবেষণা করার যোগ্যতা থাকতে হবে। ইসলামী অর্থনীতি ও ফিকহুল মুআমালাত। ইসলামী অর্থনীতি ও ফিকহুল মুআমালাত এই দুইয়ের মধ্যে কি পার্থক্য, কিসের সম্পর্ক, এটি কি একই জিনিস নাকি ভিন্ন জিনিস? এ বিষয়ে বিভিন্ন মতামত রয়েছে। কারো কারো মতে ইসলামী ইকতিসাদ অর্থাৎ ইসলামী অর্থনীতি ও ফিকহুল মুআমালাত অভিন্ন জিনিস। আর্থিক লেনদেন ও ব্যয় কারবারের শরীয়ী বিশ্লেষণ মূলত ইসলামী অর্থনীতি। আবার কেহ কেউ কথাও বলেছেন ইসলামী ইকতিসাদ ফিকহুল মুআমালাতের চেয়ে সম্পূর্ণ স্বতন্ত্র একটি শাস্ত্র। ইসলামী অর্থনীতিতে আলোচনা করা অর্থনীতি বিষয়ে ইসলামের নীতি, তথ্য প্রচলিত অর্থনীতির সাথে তুলনা করা, প্রচলিত অর্থনীতির সমালোচনা, ইসলামের অর্থনীতির যৌক্তিকতা, রাষ্ট্রীয় পর্যায়ে অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ, রাষ্ট্রীয় আয় ব্যয় পদ্ধতি, সম্পদের নানা উৎস উপকরণ, সম্পদের ভারসাম্য বন্টন ব্যবস্থা, অভাব ভোগ, বাজার ব্যবস্থা, মুদ্রা ইত্যাদি বিভিন্ন বিষয়। এগুলো ফিকহের গ্রন্থে আলোচনা করা হয় না। পক্ষান্তরে ফিকহের গ্রন্থে লেনদেন ও মুআমালার অধ্যায়ে কেবল শরীয়ী দৃষ্টিতে হালাল হারাম বা জায়েজ না জায়েজ এই বিষয় নিয়ে আলোচনা করা হয়। আমরা বিষয়টিকে একটি উদাহরণ দিয়ে বুঝতে পারি। ধরা যাক একজন ব্যক্তি তার বাসায় আগামী মাসে কী পরিমাণ চাল লাগবে এবং এর জন্য খরচ কত হবে তা হিসাব করল। এরপর বাজারে গিয়ে এক বস্তা চাল কিস্তিতে ক্রয় করলো, এই শর্তে যে কোনো কিস্তি যথাসময়ে পরিশোধ করতে ব্যর্থ হলে অতিরিক্ত 100 টাকা গুনতে হবে। আমরা এই উদাহরণে দেখতে পারি যে লোকটির পরিকল্পনা মূলত অর্থনীতির অংশ। অর্থনীতির ভাষায় এই চাহিদা যোগান নীতির আওতায় পড়ে। অপরদিকে বাস্তবে চাল ক্রয় বিক্রি করা, চাল ক্রয় করার কাজটি এটি ফিকহুল মুআমালাতের মধ্যে পড়ে। এখানে তিনি যেই পদ্ধতিতে, যেই কিস্তির পদ্ধতিতে লেনদেন করেছেন সেটা বৈধ নাকি অবৈধ তা ফিকহুল মুআমালাতের আলোকে নির্ণীত হবে। ফিকহুল মুআমালাত এবং ইসলামী অর্থনীতি এই সম্পর্কে কেউ কেউ বলেছেন যে অর্থনীতি হলো, ফিকহুল মুআমালাত হলো ইসলামী অর্থনীতির একটি অন্যতম উৎস। আবার কেউ কেউ একথা বলেছেন যে ফিকহুল মুআমালাত ইসলামী অর্থনীতির একটি অন্যতম উৎস। মোট কথা, ইসলামী অর্থনীতি নীতি ও তথ্যের সাথে সম্পৃক্ত, ব্যবস্থাপনার সাথে সম্পৃক্ত। অপরদিকে ফিকহুল মুআমালাত প্রয়োগ বৈধ ও অবৈধতার সাথে সম্পৃক্ত। দুটি পৃথক পৃথক শাস্ত্র হওয়া সত্ত্বেও দুটির মাঝে গভীর সম্পর্ক রয়েছে। সুতরাং কেউ যদি ব্যাপক ও গভীর অর্থে ইসলামের অর্থনীতি বিষয়ে পারদর্শী হতে চায় তাহলে তাকে ইসলামী অর্থনীতি ও ফিকহুল মুআমালাত উভয় বিষয়ে সমানভাবে পারদর্শী হতে হবে। আর এটি বেশ দীর্ঘ পরিশ্রমসাধ্য কাজ। আমরা আজকের পর্বে আরেকটি বিষয় আলোচনা করব, সেটি হলো অর্থনীতির সূচনা। অর্থনীতির সংক্ষিপ্ত ইতিহাস আমরা জানার চেষ্টা করব। অর্থনীতির সূচনা কখন থেকে হয়েছে? আসলে মানুষ মাত্রই সম্পদের মুখাপেক্ষী। মানুষ ও সম্পদ এই দুটিকে ঘিরে অর্থনীতির আলোচনা। সুতরাং বলা যায় পৃথিবীতে মানুষের সূচনা যেদিন থেকে সেদিন থেকেই মূলত অর্থনীতির সূচনা। ইসলামী অর্থনীতির সূচনা এবং ক্রমবিকাশ। ইসলামের প্রথম যুগে তথা নববী যুগে তৎকালীন অর্থনৈতিক কার্যক্রম ছিল সীমিত পরিসরে। কৃষি ও ব্যবসা এই দুটি ছিল মৌলিক অর্থনীতির কাজ। বর্তমান সময়ে নেই এতটা বিস্তৃত ছিল না। তবে ভবিষ্যতে যেহেতু অর্থনীতি একটি বিস্তৃত রূপ ধারণ করবে, তাই মহান আল্লাহ রব্বুল আলামিন তখনই কোরআনুল কারিমে অর্থনীতির মৌলিক নীতিমালা ও বুনিয়াদি চিন্তাগুলো বলে দিয়েছেন। পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমেও ইসলামী অর্থনীতির গুরুত্বপূর্ণ নীতিমালা তিনি বলে দিয়েছেন।
নবম খ্রিস্টীয় শতকের মধ্যেই যেসব অর্থনৈতিক সংস্কার ও পরিবর্তন সহ পুরো অর্থনীতিকে সুবিন্যস্তভাবে হাদিসের গ্রন্থগুলিতে সংকলন করা হয়েছে। হাদিসের প্রসিদ্ধ 6টি গ্রন্থ এবং অন্যান্য গ্রন্থেও কিতাবুল বুয়ু এর শিরোনামে এসব অর্থনীতি সংকলিত হয়েছে। বরং অর্থনীতি বিষয়ে স্বতন্ত্র গ্রন্থও রচিত হয়েছে, যেমন ইমাম মুহাম্মদ রহিমাহুল্লাহ উনি রচনা করেছেন কিতাবুল কাসম, দ্বিতীয় হিজরি শতাব্দী ওনার ওফাত। ইমাম আবু ওবাইদ কাসিম ইবনে সাল্লাম রাহিমাহুল্লাহ তিনি রচনা করেছেন কিতাবুল আমওয়াল, ওফাত তৃতীয় হিজরি। ইমাম মাওয়ার্দি রাহিমাহুল্লাহ উনি রচনা করেছেন আহকামুস সুলতানিয়া বা রাষ্ট্রীয় অর্থনীতি, ওফাত পঞ্চম হিজরি। বিশেষভাবে এই কিতাবটি প্রণিধানযোগ্য। এভাবে প্রতি যুগেই মুসলিমগণ, অর্থনীতিবিদগণ অর্থনীতির বিভিন্ন বিষয়ের উপর স্বতন্ত্র গ্রন্থ রচনা করেছেন। শুধু তাই নয়, এর পাশাপাশি ফিকহের গ্রন্থগুলিতেও সমান্তরালভাবে আরও বিশদভাবে সংকলিত হয়েছে অর্থনীতির যাবতীয় বিষয়, যেমন হিদায়া, ফতুয়া হিন্দিয়া, ফতুয়া শামি ইত্যাদি গ্রন্থ। অবশ্য সেকালের বিন্যাস ও আধুনিক কালের বিন্যাসের চেয়ে ভিন্নতর ছিল। অবশ্য সেকালের বিন্যাস আধুনিক কালের বিন্যাসের চেয়ে ভিন্নতর ছিল, কিন্তু এই সকল গ্রন্থে অর্থনীতির মৌলিক ও আনুষঙ্গিক বিষয়গুলোর ওপর সূক্ষ্মাতি সূক্ষ্মাতি বিষয় বিশ্লেষণ করা হয়েছে। এমনকি খুঁটিনাটি বিষয়গুলোও তাদের আলোচনা থেকে বাদ পড়েনি। লিখিতভাবে সংকলনের পাশাপাশি রাষ্ট্রীয়ভাবেও অর্থনীতি প্রতিষ্ঠিত হয়েছিল সেই সপ্তম খ্রিস্টীয় শতকেই। মুসলিম খেলাফতের ইতিহাসের উজ্জ্বল দৃষ্টান্ত। মুসলিম খেলাফতের ইতিহাস এর উজ্জ্বল দৃষ্টান্ত। এভাবে মুসলিম অর্থনীতিবিদদের হাতেই অর্থনীতি পূর্ণাঙ্গ শাস্ত্রীয় রূপ লাভ করে। এটি সেই সময়ের কথা যখন পুরো ইউরোপ সভ্যতার ছোঁয়া পায়নি, অন্ধকারের অতল গহ্বরে নিমজ্জিত ছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমরা আলোচনা করেছি ফিকহুল মুআমালাত এবং ইসলামী অর্থনীতি, এই দুইয়ের মধ্যে পার্থক্য কী। এবার আমরা জানব মানবরচিত অর্থব্যবস্থা। ইসলামী অর্থব্যবস্থার বহুদিন পরে 1800 খ্রিস্টাব্দের শেষের দিকে বস্তুবাদী ধ্যান ধারণার ভিত্তিতে ইউরোপিয়ান অর্থনীতিবিদদের হাতে তৈরি হয় মানব মস্তিষ্ক প্রসূত বহু ত্রুটি বিচ্যুতপূর্ণ সম্পূর্ণ এক নতুন অর্থশাস্ত্র, জেনারেল অর্থনীতি হিসাবে তা পরিচিত। যেহেতু এটি সম্পূর্ণ মানব রচিত, তাই মতভেদ হওয়াটাই স্বাভাবিক হয়েছেও। তাই পুঁজিবাদ ও সমাজতন্ত্র নামে দুটি মৌলিক অর্থনৈতিক মতবাদ জন্ম নেয়। যদিও বর্তমানে সমাজতন্ত্র মতবাদটির আর মৌলিক আবেদন হারিয়ে কেবল পুঁথিগত বিদ্যায় রূপ নিয়েছে। এই অর্থশাস্ত্র তৈরি করতে তারা বিভিন্নভাবে মুসলিম অর্থনীতিবিদদের লেখা থেকে উপকৃত হয়েছেন। মানব রচিত অর্থশাস্ত্রের জনক বলে খ্যাত অ্যাডাম স্মিথ অর্থনীতির অনেক ধারণা ইবনে খালদুন রহিমাহমুল্লাহ থেকে ধার করেছেন বলেই উল্লেখ হয়েছে। মোট কথা, মানবরচিত অর্থশাস্ত্রের বহু আগেই ইসলামী অর্থনীতি পূর্ণমাত্রায় প্রতিষ্ঠিত হয়েছে। পৃথিবীকে মুসলিমরাই প্রথম অর্থনীতি শিখিয়েছে, একথা বলার অপেক্ষা রাখে না। সম্মানিত শ্রোতা বিন্দুরা, আমরা এই পর্বে আলোচনা করেছি ফিকহুল মুআমালাত এবং ইসলামী অর্থনীতি। আগামী পর্বে আমরা বিষয়গুলো আরও ধাপে ধাপে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.